গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাদের কাছে নতুন একটা এপিসোড নিয়ে। আজকে আমার মা বাড়ি চলে যাবে, তাই ব্রেকফাস্ট করে মাকে অটোতে তুলতে গেলাম। অটোতে তুলে বাড়ি এসে দেখি দেওর কতগুলো কাঁকড়া মাছ নিয়ে এসেছে। চলুন আজকে কাঁকড়া মাছের রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি আর তারপরে কাঁকড়া মাছগুলো ভেজে নেব। কাঁকড়া মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়া মাছগুলো তুলে নেব। সেই কড়াইতেই তেল গরম করে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা একটু লাল হয়ে গেলে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন আর জিরেটা পেস্ট করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার আমি ভাজা কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কাঁকড়াটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে, কাঁকড়াটা জল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নিয়ে এবার ঢাকা দিয়ে ঢেকে দেবো। ঠিক 15-20 মিনিট পরে ঢাকা খুলে দেখব আমাদের কাঁকড়া মাছটা হয়েছে কিনা। রান্নাটা হয়ে এসছে, এবার উপর দিয়ে আমরা একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, আমাদের রান্নাটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।
সন্ধে হয়ে গেছে, একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি। আজকে তেমন বেরোনোর কোথাও ছিল না। চাটা ফুটে এসেছে, এবার আমি 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে চায়ের। এবার আমি চাটা ঢেলে নেব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। জানি না কেমন লাগছে আমার ব্লগ। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি পরিবর্তন করতে হবে আর কি করতে হবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর সবাই ভালো থাকবেন।